হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বসন্তকাল তো প্রায় চলেই এলো। আমার মনে আছে গত পহেলা ফাল্গুনে আমি আমার বেডরুম মেকওভারের ভিডিও দিয়েছিলাম। তো এইবার আমি চিন্তা করেছি শুধু বেডরুম না, এবার বাড়ির আনাচে কানাচে যেখানে যতটুকু পারবো একটু বসন্তকালের জন্য ফেস্টিভ লুক দেওয়ার চেষ্টা করব। আর এখন তো আমার বাসায় একটা ডাইনিং টেবিলও আছে, তো ডাইনিং টেবিলের কাভার বানানো দিয়েই এই কাজটা শুরু করলাম। বাগান বিলাসের পর্দা তো বানিয়েছি, কিন্তু বাগান বিলাস থিমে যদি ডাইনিং টেবিলের কাভার বানাই সেটা কেমন লাগবে, এটা দেখার একটা ক্ষুদ্র আগ্রহের জায়গা তৈরি হয়েছিল। তো সেই কনসেপ্টটা মাথায় রেখে বাগান বিলাসের থিমে আমি আমার ডাইনিং টেবিলের কাভার বানাচ্ছি। আর ট্র্যাডিশনাল কনসেপ্ট হলেও বসন্তকালের জন্য আমার কাছে মনে হয় ফ্লোরাল থিমটা সবথেকে বেস্ট। তো এই কারণেই বসন্তকাল আসলে আমি সবসময় অনেক কালারফুল, অনেক ভাইব্রেন্ট, একটু ফ্লোরাল কনসেপ্ট নিয়ে কাজ করার চেষ্টা করি। এতদিন আমার ডাইনিং টেবিলে এই সাটল চেক কাভারটা বিছানো ছিল, এটা আমার খুবই পছন্দের, কিন্তু এইবার একটু ভাইব্রেন্ট ট্রাই করার সময় চলে এসেছে। টেবিল কাভারের জন্য আমি কেজি কাপড় থেকে গজ হিসেবে এই অফ হোয়াইট এক কালারের কাপড়টা কিনে এনেছি। এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আর আমি নিজের জন্য যখনই যেটা বানাই না কেন, সোফার কাভার হোক, টেবিল কাভার হোক বা কুশন কাভার হোক, আপনারা সবসময় রিকোয়েস্ট করেন বা জানতে চান আমার কাছ থেকে এটা নেওয়া যাবে কিনা বা এটা সেল হবে কিনা। তো আপনাদের অনেক দিনের টানা রিকোয়েস্টের পরে আমি ফাইনালি সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে ক্লোদিং ব্র্যান্ডটা আছে ঘুড়ি, আপনারা আমি যেটা বানাবো পার্সোনালি আমার হোম ডেকোরের পারপাসে, সেইটা এক্স্যাক্টলি প্রোডাক্টটা আপনারা ঘুড়ি পেজে অর্ডার প্লেস করে কিনতে পারবেন। কিন্তু আপনাদেরকে নিজেদের যে টেবিল বা সোফা বা যা কিছু হোক, সাইজটা অবশ্যই কাস্টমাইজড করে নিতে হবে। এ কারণে কাস্টমার কেয়ারে কথা বলে আপনারা কাইন্ডলি আপনাদের সাইজ বা প্রেফারেন্স অনুযায়ী অর্ডার প্লেস করতে পারবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার টেবিল কাভার আমি বিছিয়ে ফেলেছি। এর উপর একটা পাতলা ট্রান্সপারেন্ট পলি দিয়ে দিচ্ছি, কারণ খেতে বসলে এত সুন্দর টেবিল কাভার ঝোলটোল পরে নষ্ট হয়ে গেলে খুব মন খারাপ হবে। আর এই ট্রেটা দেখতে পাচ্ছেন যেটা, এটা দু হাজার তেইশ সালের প্রথম দিকে আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছিলেন এবং আমি নিজের হাতে এটা পেইন্ট করেছিলাম। এটা খুবই স্পেশাল আমাদের জন্য। তো ফাল্গুনে এসে এই ট্রেটা আমার ডাইনিং টেবিলে রাখছি। এটা ফ্লোরাল থিম, I think এই কনসেপ্টের সাথে ডেকোরেশন পারপাসে খুব ভালো ম্যাচ করবে।
আর এই ক্যান্ডেল হোল্ডারটা দুশো তেত্রিশ টাকা দিয়ে দারাজের এনি থ্রি স্টোর থেকে আমি কিনেছিলাম। হোল্ডারটার দাম হিসেবে খুবই সুন্দর, কিন্তু একটু পলকা। টেবিলে আচারের ঝুড়িটা রাখলাম, সাথে চিনিটাও রেখে দিলাম। মোটামুটি টেবিলে যা যা দরকার পড়ে, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় মোটামুটি সব কিছুই রাখার চেষ্টা করেছি। সংসারে আসলে দুইজন মাত্র মানুষ থাকলেই স্পেসিংয়ে হালকা ফ্লেক্সিবিলিটি আনা যায়। আর এই হোম সুইট হোমের ডোর প্লেটটা আমাকে হৈমালি পেজ থেকে পাঠানো হয়েছিল। এটা নিয়ে আমি প্রায় ইনকোয়ারি পাই। তো আমার মোটামুটি এই ডাইনিং টেবিলের এই সাইডের ডেকোরেশন কমপ্লিট, কিন্তু আমার কাছে এই যে সাইডের যে একটা ফাঁকা দেয়াল আছে ওইটা একটু বেশি ফাঁকা লাগছিল। এই সুইচ বোর্ডটা আসলে নষ্ট, কোনো কাজে আসে না, এ কারণে আলাদা করে আর হুক টাঙালাম না। এটাতে এই বাবুই পাখির বাসাটা, যেটা আমাকে গ্রিন প্ল্যানেট পেজ থেকে পাঠানো হয়েছিল, আর তার সাথে এই যে আর্টিফিশিয়াল প্ল্যান্টটা, এটা এসকে অনলাইন থেকে নেওয়া, এই দুটা একসাথে মিলে টাঙিয়ে দিলাম। দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। আপনারা অনেকে হয়তো বলবেন যে সুইচ বোর্ডটা পেইন্ট করে দিলে ভালো হতো, কিন্তু আসলে এখন এই মুহূর্তে এত এনার্জি পাচ্ছিলাম না। সময় সুযোগ পেলে কখনো করে ফেলবো। আর বেসিনের পাশের ফাঁকা অংশে এই লম্বা ফ্লাওয়ার ভাসটা দিয়ে দিয়েছি, তার সাথে এক গুচ্ছ বাগান বিলাস। আর এই হলুদ ফুলটাকে কি বলে জানি না, আমার পছন্দ হয়েছিল তাই কিনেছিলাম। তো সবগুলো মিলিয়ে সাজিয়ে ফেলেছি, মোমবাতিগুলোও জ্বালিয়ে দিলাম। আর এই কয়টা দিনই আমরা মোমবাতি জ্বালাতে পারবো, কারণ অলরেডি এত গরম পড়ে গেছে, এরপরে মোমবাতি জ্বালানোর আর কোনো অবকাশ পাওয়া যাবে না। তো আমার এই বেসিনের পাশের তোয়ালিটাও একটু নোংরা হয়ে গিয়েছিল, নতুন তোয়ালি দিয়ে দিলাম। নতুন বছরের প্রথম বসন্তের আগমনী একেবারে সুন্দর ফ্রেশ ক্লিন জিনিস দিয়ে হোক। আমার ডাইনিং এরিয়া অনেকদিন যাবতই খুব হালকা, খুব সাটল, মিনিমালিস্টিকভাবে সাজানো ছিল। তো এই ভাইব্রেন্ট কালারফুল টেবিল কাভারটা বিছানোর পরে মানে মনে হচ্ছে যে পুরো জায়গাটার লুকই চেঞ্জ হয়ে গিয়েছে, মানে খুব লাইভলি লাগছে দেখতে। সত্যি কথা, দেখতে ভালো লাগার জন্য কিছু এক্সট্রা জিনিস অ্যাড করেছি, এগুলো হয়তো বা খেতে বসলে সরিয়ে ফেলতে হবে, কিন্তু আপাতত থাকুক, আমার ভালো লাগছে। এরপর কিন্তু আমি পর্দা চেঞ্জ করব, সোফার কাভার চেঞ্জ করব, বারান্দা নতুন করে ডেকোরেশন করব। এই সমস্ত ভ্লগও আপলোড হয়ে যাবে, স্টে টিউনড। আর আপনাদের সাথে আমি এই যে নতুন দুটো কফি কিনেছি, এটার আনবক্সিং ভিডিও শেয়ার করি। আমি মোটামুটি ডেকোরেশনের ভিডিও করতে করতে এটা চলে এসেছে, so I couldn't wait. Coffee দুটোর ফ্লেভার ট্রাই করে আপনাদেরকে রিভিউ অবশ্যই দিব। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিও জানাতে ভুলবেন না। And thank you for watching.